এই আবু ত্বহা আদনান কিছুদিন আগে হজ করতে গিয়ে বলছিল যে আমি এখান থেকে জান্নাতের সেন্ট পাচ্ছি। কি বললাম বুঝলেন না? সারা পৃথিবীতে কত অলিয়া উলিয়া সব গুজরে গেল, সারা পৃথিবীতে কত নবী রসুল চলে গেল, এইরকম কোনো কথা শুনতে পাওয়া যায়নি। আর এ হুজুর হজ করতে গিয়ে বলছে আমি জান্নাতের ঘেরান পেয়েছি। জেহাদ তো সবাই বুঝতে পারে না জেহাদ কাকে বলে। এই বাংলাদেশের একজন বক্তা রয়েছে আবু ত্বহা মোহাম্মদ আদনান, নাম শুনেছেন? আবু ত্বহা মোহাম্মদ আদনান সালাফি আলেমদের এবং সালাফি মানহাজের উপরে থুতু নিক্ষেপ করেছেন কোন একটা কথাতে, আপনারা দেখতে পেয়েছেন? বুঝেন এই ব্যাপারগুলো, বুঝেন তো? বুঝেন কি জানি না। আবু ত্বহা মোহাম্মদ আদনানের দাবি হচ্ছে এই যে বাংলাদেশ থেকে চলে যেতে হবে কোথায়? ওই যে ফিলিস্তিনে মসজিদ আকসা ভেঙে দিচ্ছে, এখান থেকে প্লেনে করে ওখানে যেতে হবে, গিয়ে যুদ্ধ করতে হবে, জেহাদ করতে হবে, ওখানকার মুসলমানদের মারছে। তাই কি বললাম বুঝলেন না? উনি বলছেন যে আহলে হাদিস আলেমরা, অর্থাৎ সালাফি কোন আলেমরা, তারা কেন ফিলিস্তিনের নির্যাতিত মানুষদের ব্যাপারে কিছু বলে না? তারা কেন ইসরায়েলের ইহুদিদের পক্ষে নিয়ে কথা বলছে? এই কথা বলার কারণে আবু ত্বহা মোহাম্মদ আদনান সালাফি মানহাজের উপরে থুতু নিক্ষেপ করেছে। এই মমতাজুল ইসলাম তোমাকে বলছি, আসলে তুমি ব্যাপার কিছু বোঝোই না, তুমি কিচ্ছু বোঝো না। কারণ হচ্ছে এই জেহাদ যে কার নাম, জেহাদ যে কাকে বলে, তুমি একজন জেনারেল শিক্ষিত ছেলে, অবশ্যই তুমি ধর্মীয় ব্যাপারে কথা বলার তোমার রাইট আছে, তাই বলে উল্টো পাল্টা কথা বলতে আসিও না। আরে সারা পৃথিবীতে যদি ফিলিস্তিনিদের জন্য সব থেকে বেশি যদি দোয়া করে থাকে, সালাফি আলেমরা করেছে, বেশি করেছে সারা পৃথিবীতে। কারণ হচ্ছে এই যে তোমরা শুধুমাত্র বানিয়ে বানিয়ে হাত তুলে জলসার মাহফিলে দোয়া করেছো আর কেঁদেছো, আর সালাফি আলেমরা প্রতিনিয়ত কুনুতে নাজেলা পড়েছে ফরজ সালাতে, অজস্র মসজিদে। ফিলিস্তিনিদের জন্য দোয়া করা হয়নি? হয়েছে কি হয়নি? অনেক জায়গাতে হয়নি? হয়েছে। একটা সালাফি কোন আলেমকে আপনি দেখাতে পারবেন সারা ভারতবর্ষের, সারা বাংলাদেশের যে ইসরায়েলের পক্ষে নিয়ে কথা বলেছে? দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। তার মানে বোঝা যাচ্ছে আবু ত্বহা মোহাম্মদ আদনান, তুমি সালাফি মানহাজের উপরে মিথ্যা কথা বলার কারণে আল্লাহর লানত তোমার উপরে। কেন তুমি উল্টাপাল্টা কথা বলতে গেলে? বাংলাদেশ মানেই হচ্ছে যত রকমের ভণ্ডামি। এই আবু ত্বহা আদনান কিছুদিন আগে হজ করতে গিয়ে বলছিল যে আমি এখান থেকে জান্নাতের সেন্ট পাচ্ছি। কি বললাম বুঝলেন না? সারা পৃথিবীতে কত অলিয়া উলিয়া সব গুজরে গেল, সারা পৃথিবীতে কত নবী রসুল চলে গেল, এইরকম কোনো কথা শুনতে পাওয়া যায়নি। আর এ হুজুর হজ করতে গিয়ে বলছে আমি জান্নাতের ঘেরান পেয়েছি।
আর স্বপ্নের কথা তো বলা যাবে না। ওই যে বাংলাদেশের একজন মুরব্বী আলেম আছেন, ওনার নাম হচ্ছে ইব্রাহিম, কাজী ইব্রাহিম। কি বললাম বুঝলেন না? উনি শুধু স্বপ্ন দেখছেন ইমাম মাহাদি চলে এসেছে। স্বপ্ন আর খুঁজে খুঁজে পায় না। সোশ্যাল মিডিয়াতে দেখবেন সব সময়তে স্বপ্ন দেখছে। কি স্বপ্ন? না ইমাম মাহাদিকে দেখতে পেয়ে গেছি আমি। যত ধর্মীয় ব্যাপারের ভণ্ডামি সব দেখবেন বাংলাদেশে। কিছুদিন আগে ওই যে একটা নীল পাগড়ি পরে একটা বিশাল হুজুর হু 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 করে জিকির করে, কি নাম ওর? তাইরি না কি বলছে? তাইরি তাইরি তাইরি। এ তো এক পাক্কা চিটার, বুঝলেন না? এই তাহেরি আবার বলছে আহলে হাদিস লেডিস নামাজ পড়ে, এইরকম করে দেখাচ্ছিল না? বিয়াদব কোথাকারে, তুমি আহলে হাদিসদের এ কথা বলেছো? এই কথা ব্যঙ্গ আহলে হাদিসদের করেছো না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করেছো? কোনটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করেছো, বোঝো তুমি? সালাফি আলেমদের ব্যাপারে কিছু বলার আগে একবার হুঁশ মোটা করে নিতে হবে, হুঁশ পাতলা থাকলে হবে না। এই দেশের মাটিতে শিরক এবং বেদাত হকের উপরে যদি প্রতিবাদ কেউ করে, সালাফি আলেমরা করে, তবে সেটা সিস্টেমের মধ্যে করে, রাস্তা অবরোধ করে করে না। কি বললাম বুঝলেন? জেহাদ মানে সৎ উদ্দেশ্যের সফলতা পর্যন্ত পৌঁছে যাওয়া। কোনো জিনিসকে, কোনো বাতিলকে মানে হিকমত সহকারে ভেঙে চুরমার করে দেওয়া, এরই নাম জেহাদ। জেহাদ মানে এটা নয় যে তলোয়ার নিয়ে বার হয়ে চলে যেতে হবে। কি বললাম বুঝলেন? একটা লোক নামাজ পড়ে না, তার সঙ্গে আপনি জেহাদ করুন, জেহাদ শুরু করে দেন। জেহাদ মানে চেষ্টা চালানো, তার সঙ্গে জেহাদ করুন আপনি, যে ভাই আপনি অন্তত 5 ওয়াক্ত সালাত ফরজ, 2 ওয়াক্ত আসুন মসজিদে, অন্তত 3 ওয়াক্ত আসুন, আরে অন্তত জোহরে আসুন। এইরকম ভাবে কাজ চালাতে চালাতে একদিন দেখবেন ও 5 ওয়াক্ত নামাজি হয়ে গেছে। এটা হচ্ছে জেহাদ। কি বললাম বুঝলেন না? জেহাদের অপব্যাখ্যা করবেন না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, কখনো আমি ফাসিকদেরকে হেদায়েত দান করি না।